ঢাকা অস্বাভাবিক শান্ত। ক্যান্টনমেন্টে দাঁড়িয়ে থাকা প্রহরীদের চোখে কেমন যেন অদ্ভুত সতর্কতা। বাতাসে অজানা এক চাপা গুঞ্জন। মনে হচ্ছিল অদৃশ্য কারো চোখে নজরবন্দি গোটা শহর। অফিসার্স অ্যাড্রেসের দিন, কিন্তু ভিতরে উত্তেজনা যেন এক অদৃশ্য ঝড়ের আভাস দিচ্ছিল। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ধীর পায়ে মঞ্চে উঠলেন। সামনের সারিতে বসা কর্মকর্তাদের ভেতরে অনিশ্চয়তা। সেনাপ্রধানের কণ্ঠে ছিল স্থিরতা, কিন্তু বক্তব্যে লুকোনো ছিল অগ্নির ঝলক। উপযুক্ত সময়ে অ্যাকশনে নামবে সেনাবাহিনী, এই এক লাইনেই যেন পুরো বাংলাদেশের রাজনীতি জমে উঠল দাবার বোর্ডে। নির্বাচনের প্রস্তুতি, বিভক্ত রাজনীতি, অপপ্রচার, বৈদেশিক চাপ, সবকিছুর ভেতরে যেন এক রহস্যময় হুঁশিয়ারি। কে জানে কি হতে চলেছে। বাংলাদেশে জাতীয় নির্বাচন মানেই অপপ্রচার আর গুজবের হাতছানি, এবারও তার ব্যতিক্রম নয়। নির্বাচনের সম্ভাব্য সময় ফেব্রুয়ারি ঘোষণার সাথে সাথেই রাজধানীর অলিগলি উত্তপ্ত হয়ে উঠেছে। কোথাও রাজনৈতিক সমাবেশ, আবার কোথাও কর্মীসভা, আবার কোথাও পুলিশের সাথে ধস্তাধস্তি। প্রফেসর ইউনূস সরকার দৃশ্যত ব্যস্ত নির্বাচনের সময় চূড়ান্ত রাখতে। নির্বাচন কমিশন ব্যস্ত ভোটার তালিকা প্রস্তুত করতে। আইনশৃঙ্খলা বাহিনীকে ধাপে ধাপে মাঠে নামানো হচ্ছে। কিন্তু সমান্তরালে এক অদৃশ্যমান তথ্যযুদ্ধ শুরু হয়ে গেছে, যেটি দৃশ্যমান নয়। ইউটিউব, ফেসবুক, এক্স, যেখানেই চোখ যাচ্ছে সেখানেই গুজবের সরাসরি। কোথাও সেনা কর্মকর্তাদের নাম টেনে আনা হচ্ছে, আবার কোথাও বলা হচ্ছে সেনাবাহিনী নাকি বিশেষ কোনো পক্ষের হয়ে কাজ করছে। এক পক্ষ দাবি করছে সেনাবাহিনী মাঠে নামলে নির্বাচন ভেস্তে যাবে, আরেক পক্ষ দাবি করছে সেনাবাহিনী ছাড়া নির্বাচন সুষ্ঠু হতেই পারে না। এই দ্বন্দ্ব যেন জনমনে ভয় আর বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে প্রতি মুহূর্তে। আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান যেন স্পষ্ট বার্তা দিয়ে রাখলেন, বিভিন্ন ব্যক্তি নিজেদের স্বার্থ উদ্ধারে সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার করছেন। এসব আমরা লিপিবদ্ধ করছি, সময় হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তার কণ্ঠস্বর ছিল দৃঢ় এবং হলে বসা সেনা অফিসারদের মনে যেন এক আলোড়ন বয়ে গেল এবং তাদের চোখে ছিল দৃঢ় প্রতিজ্ঞা। দর্শক, আপনাদের কি মনে হয় সেনাবাহিনীর সাহায্য ছাড়া আদৌ কি একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব? এবং জেনারেল ওয়াকার কি সঠিক পথেই হাঁটছে? অবশ্যই একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।